আজ থেকে প্রায় 50 কোটি বছর আগে পৃথিবী ছিল এক বিশাল পরীক্ষাগার। আগ্নেয়গিরির লাভা, বিষাক্ত বায়ু আর অকল্পনীয় তাপমাত্রার মাঝে টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছিল প্রথম দিকের প্রাণীরা। এককোষী প্রাণী থেকে ঘটে জটিল প্রাণের বিবর্তন। সেই বিবর্তনের এক বিস্ময়কর ও ভয়াল অধ্যায় ছিল ডাইনোসরের উত্থান এবং তাদের রহস্যময় পরিণতি। প্রায় 235 মিলিয়ন বছর আগে ট্রায়াসিক যুগের গরম ও শুষ্ক পরিবেশে প্রথম দেখা মেলে এই ডায়নোসরদের। তারা তখনও ছোট, হালকা আর তুলনামূলকভাবে নিরীহ। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে প্রকৃতি তাদের গড়ে তোলে নতুন রূপে, বেশি শক্তিশালী, বিশাল আকৃতির এবং অসাধারণ অভিযোজনে সক্ষম। জুরাসিক যুগে তারা পৃথিবী জুড়ে বিস্তার লাভ করে। আকাশে ওড়ে পোটেরোসরাস, ডাঙায় তৃণভোজী ব্র্যাকিওসরাস আর মাংসাশী অ্যালোসরাস। পৃথিবী যেন এক বিশাল প্রাণী রাজ্য। তারা ছিল শুধু হিংস্রই নয়, অনেকেই ছিল সামাজিক ও বুদ্ধিমান। তাদের মধ্যে কেউ কেউ একসাথে চলাফেরা করত, কেউ রক্ষা করত নিজেদের ডিম, আবার কেউ পরস্পরের সঙ্গে যোগাযোগ করত ধ্বনির মাধ্যমে। প্রতিটি যুগে তাদের আকৃতি, খাদ্যাভ্যাস, চলাফেরা ও আচরণে বদল এসেছে। বদল এসেছে পরিবেশেও। জীবনের এই রাজত্ব যেন অনন্তকালের জন্যই স্থায়ী হবে এমনটাই মনে হচ্ছিল। কিন্তু প্রকৃতি কখনো স্থির নয়। সময় এগিয়ে যায় আর আসে এক ভয়াল মুহূর্ত, যা বদলে দেয় জীবনের গতিপথ। প্রায় 66 মিলিয়ন বছর আগে হঠাৎ এক বিশাল গ্রহাণু পৃথিবীর বুকে আঘাত হানে। প্রচণ্ড বিস্ফোরণ, দাবানল, ভূমিকম্প, তারপর দীর্ঘদিন সূর্যের আলোহীন এক ঠান্ডা মৃত্যু। গাছপালা মারা যেতে শুরু করে, খাদ্যচক্র ভেঙে পড়ে। বিশাল দেহের ডাইনোসররা, যারা একসময় ছিল প্রাকৃতিক শৃঙ্খলার শীর্ষে, তারা এক এক করে হারিয়ে যেতে থাকে চিরতরে। কিন্তু সমস্ত ধ্বংসের মধ্যেও কিছু প্রাণী বেঁচে যায়। তারা ছিল ছোট, অভিযোজনক্ষম, গর্তে লুকাতে পারত এমন স্তন্যপায়ী প্রাণী, যারা একদিন হয়ে উঠবে পৃথিবীর প্রাণীজগতের মূল অস্তিত্ব।